আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পড়ে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগড়ি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা নিঃস্বার্থ স্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গণ্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেক দিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ রায় না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাপাক্যে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন হজমে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণে আল্লাহ চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহাক বলছেন সারা দুনিয়ার সমান গুণাও যদি সে করে ফেলে আসমানের সমানও গুণা করে ফেলে খালি তো করে ফিরে আল্লাহকে বলবে আল্লাহাক বলছেন খালেস তো অবা করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব তা ভালোবাসা না আল্লাহাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরআন করেন সুরা সৎ পড়েন সদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন ফালাক তু বিয়ে মা মানে আয় কে আল্লাহ বিয়ে দেয় মানে তুমি ইবলিস কেন তাকে চেষ্টা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাহবিল করার দরকার নাই কোরআনে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আমার অনেকে অনেক তালগুল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হবে এদিকে যাওয়ার দরকার নেই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল আলামিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বহিপ্রকাশ সব কিছু এত নিপুণভাবে চলতেছে এটা মহব্বতের বহিপ্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন দিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কি তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রাবুল আলমিন এই মহাবিশ্ব সৃষ্টি করলো একচুয়াল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহ পাকের মহম্মদের পরিপ্রকাশ না আল্লাহ পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত সুখান এমনকি আল্লাহ পাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো এর হ্যামো মানফিল আর্থ ইর হ্যামো কুম মানফিস তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবে আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে আরাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এই সব করছি পাক আমাদেরকে মাফ করে জন্য হেদায়ত দান করে আল্লাপাক কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের শেষ হবে দেখেন আল্লাহ রব আলমিন আদম আলী ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলো এলেম নাম মানে কি ভালো না বাসলে আল্লাহ কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাহ কি বলেছেন ও তিন ইউএস যাইতুন এগুলো শপথ করে মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহ দিয়েছে দেন নাই কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহ বাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করি মহব্বত আল্লাহর জন্যে ঘৃণাও কার জন্যে আল্লাহর জন্য আল্লাহ পাক সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নু সালামের কম দীর্ঘদিন আল্লাহর কথা না আল্লাহ পাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাহ পাক সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাহ পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রবুল আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মোহাম্মদ সাল্লাহু আলী উম্মত বানাইছে আল্লাপাক যে নবী মুহাম্মদ সাল্লাহুআ আলী এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমান কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সালাম আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমাদের কি ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয় নাই একটা হাদিসে তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক উহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তিনি আমাদেরকে যে মহবত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবীরা আমরা কি আপনার ভাই না নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আছো প্রত্যেক নবীকে আল্লাহ একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাহা কবুল করবেনই করবেন করলে আল্লাহ কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সাল্লাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করবো চান এবং নবী সাল্লাহসলামের সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান্নামের নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক কিছুটা শাস্তি ভোগ করলে হলেও আবার জান্নাতে নিয়ে আসবেন চান তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করে তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করবো আমরা তার হুকুম হাকামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করব চিন্তা করেন একটা আরেসলাম যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা পষ্টি পাথর এটা একটা কি পষ্টি পাথর তিনি বলছেন ল্যা মিনু তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা এ উম্মত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবে না যতক্ষণ না আচ্ছা একু না হ্যায় বাইরে নি ওয়ালেদিহি ওয়ালাদিহি বন্যা যতক্ষণ না আমি মুহাম্মাসাল্লাহ আরিফ হাসাল্লাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং নিজ সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হচ্ছে আর ইস্টা আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মুহাম্মা সাল্লাহ আরিফ হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আমরা যারা কালকে আগামীকালকে প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাছে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে না কশ্চিনকালেও শোনেন উমর রদি আল্লাহানের নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলে উমর রদি আল্লাহ একদিন এসে বলছেন খলিফতু খলিফতুল মুসলিমিন মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবির একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবি একটা হারিসে একসাথে দশজন ওই দশজনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিশাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে ওমর ও আর ওই যাবেন ওই রাস্তা দিয়ে এই হচ্ছে ওমর এগুলো আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী নাই লাই নবী আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর হতো যদি হতো তাহলে ওমর হতো অন্য একটা হারিসে আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা অন্য সাহাবি সম্পর্কে আলিব নাবি তালিব সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিব নাবি তালেব এখানে কথা হচ্ছে উমর রদি আল্লাহ আনহুর মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সাল্লাহ আলি ইসলাম ইয়া রসল্লাহ আল্লাহর কসম করে বলছে আমি আপনাকে অনেক মহব্বত করি ইসি আমার নফসের চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না কথা বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহব্দত করি ইয়াসাল্লাল্লাহ সব কিছু থেকে বেশি মহব্তত করি কিন্তু আমার নিজের জানার চেয়ে বেশি না নবী নবিসাল্লাল্লাহ আলিসলাম আছেন লাইয়াহামান এখনো মুমিন হওনি তাকে কাকে বলছেন কাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লে ইয়াহমান এখনও হওনি তখন নবিসাল্লাহ আল্লাহসাল্লাম কে তিনি একটু পরে আবার বলছেন ইয়া রসাল্লাল্লাহ আল্লাহ হিআলা এখন লা হ্যাভ বাই লাই ইয়া মেঙ্কুল নিশাই হ্যাঁ মিন নফসি এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সব কিছু থেকে এমনকি আমার নবসেট থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন অমর হ্যাঁ এখন ওমর এখন তুমি মমিন হলে তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এইসব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যবিচার কনসার্ট নাটক সিনেমা সব এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই জেনা দিবসগুলো পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন জাহিলিয়াত থেকে ফিরে আসার তৌফিক দান করেন এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটাকে দেখার জন্য এটা না ভালোবাসা আপনারা যদি ওমরা করতে যান হজ করতে যান দেখবেন বারবার আপনার নবীর রওজায় গিয়ে সালাম দিতে মন চাইবে যে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোনো স্বার্থ আছে এখানে রবি সাল্লাল্লাহ আনীফাসাল্লাম কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যদি যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তির দাসত্ব সত্য প্রবৃত্তি মানে মন যা চাই তাই করতে যাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা না এটা কি প্রবৃত্তি পশুত্ব দাসত্ব পশুত্বের দাসত্ব করছে আল্লাহ পাকে আমাদেরকে কথাগুলো বোঝার তো অফিক এরকম সাহাবিরা কত ত্যাগ করেছেন আল্লাহ রাদি আল্লাহ আহুর নাম শোনেন না অনেকেই নবী সাল্লাহ আলী হাসাল্লাম মহুদ যুদ্ধের দিন সংগঠন একটা অবস্থায় ছিলেন তাল্লাহ রদি আল্লাহ আনহু একা নবী সাল্লাহ আলী আসলামকে ঢাল ঢাল হিসেবে পিঠ পেতে দিয়ে আছেন উনার দিকে কোনো তীর যেন আসতে না পার শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার ভালো ভালোবাসা এটা কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাতের স্বার্থে একজন সাহাবী বাড়ি নির্মাণ করেছেন তো নবী সাল্লাম দেখে একটুখানি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবির বাড়ি নবীজি একটু রূপ উঞ্চিত করলেন পছন্দ করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন নাই খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসা সামন দিয়ে তো নবীর সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল্লী ফেসাল্লাম একটু অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল একটু অসন্তুষ্টিমূলক তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছে যেই বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হয় না আমি বাসা রাখবই না ভালোবাসা কিসের জন্যে কার জন্যে কার স্বার্থে বলেন আল্লাহর জন্যে জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্যে কতগুলো বলে শেষ করবো আপনাদেরকে ও দিন এইরকম করে তিন নিক্ষেপ করছেন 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 আল্লাহ নবী বলছেন হে সাদ তীর ছোড়ো তোমার জন্য আমার পিতা মাতা কোরবান হোক সাত আশপাশে নয় জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো আবি সাদবিন্ত আল্লাহবিন্লাহান এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্যে ভালোবাসা এগুলোর নাম কতগুলা বললে শেষ করবো আপনাদেরকে বলেন নবী সাল্লাস্লামের কাছে একজন সাহাবি আসেন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন নবী সালাম খুলে ফেলে দিয়েছেন তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তো এখন মুসলিম হয়েছো ইসলাম কবুল করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না ওই টাকা দিয়ে অন্য কিছু করো তুমি বলছেন কখনো না আমার হাত থেকে নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো কিসের জন্য এগুলা এটা ভালোবাসা মহাব্ব আল্লাহ এটাই কোরআনে বলছেন বলে দিন আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবেসেই থাকো ভালোবাসার দাবি করেই থাকো তাহলে নবীর আনুগত্য করো কুমুল্লাহ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসো ওই গফিলক তোমাদের সব গোনা আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ গফুর রাহিম এ হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আচ্ছা আমি নবী আল্লাহ এবং তার আসলের কথা শুনবো এবং আনুগত্য করব শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কী শুনবো কী আনুগত্য করব আমাদেরকে প্রথমে কোরআন পড়তে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে পাশাপ্ত নামাজ পড়বো ইনশাল্লাহ হালাল খাবো জাকাত দিব রমজানের শ্রম রাখবো রবির সুন্না অনুযায়ী জীবনযাপন করব এবং সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব না এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বহিঃপ্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্ম ধ্বংস হবে সমাজও ধ্বংস হয়ে যায়